আপনি কি অসন্তুষ্ট? আপনি কি প্রতারিত হয়েছেন? কোনো জিনিস আপনাকে কষ্ট দিচ্ছে? আপনাকে সন্তুষ্ট করতে পারে কোনো কিছু আছে কি? একবার আপনি আপনার প্রিয় জিনিসটি পেয়ে গেলেও এটি আপনাকে কয়েকদিনের জন্য খুশি করতে পারে বা মাসও হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য নয়। এখন আপনি কি করতে পারেন? পৃথিবীতে এমন কেউ নেই যে আপনাকে সাহায্য করবে। শুধুমাত্র একজন যিনি আপনাকে সাহায্য করতে পারে, তিনি যিশু। তাকে খুঁজুন, আপনিও সন্তুষ্ট হবেন।